দর্শক সবাই কেমন আছেন? এই মুহূর্তে অবস্থান করছি যাত্রাবাড়ী ফলের পাইকারি আড়তে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন এখানে আপনার তরমুজ সেল হইতেছে। আপনার তরমুজের দাম অনেকটাই কমে গেছে, পানির দামে মাত্র বিশ টাকা পিস। ওইগুলো মাত্র বিশ টাকা পিস বিক্রি হইতেছে, মাত্র বিশ টাকা পিস বিক্রি হইতেছে। তারপরে এইগুলো আপনার এর থেকে একটু বেশি, মাত্র বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ এমন বিক্রি হইতেছে, ঠিক আছে? তো অবশ্যই সেই ক্ষেত্রে আপনার হচ্ছে হস্তা হস্তা মধু মধু আচ্ছা, তো দেখতে পাচ্ছেন পানির দামে তরমুজ বিক্রি হইতেছে মাত্র আপনার হচ্ছে বিশ টাকা থেকে শুরু, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ টাকা দরে বিক্রি হইতেছে। তো অবশ্যই আপনারা যারা লাগবে অবশ্যই ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা এসে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? তো এখানে আড়তের নামটা আমি বলতেছি আল্লাহর দান আপনার হচ্ছে বাণিজ্যালয়, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এখানে আপনার হচ্ছে আসতে হলে যাত্রাবাড়ি বড় বাজার আসতে হবে, বড় বাজার আসলে এখানে আপনার হচ্ছে এই তরমুজগুলো নিতে পারবেন সর্বোচ্চ রেকর্ড কম দামে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ তরমুজের আমদানি হয়েছে এখানে। এখানে আপনার বিশ টাকায় তরমুজ পাবেন, মাত্র বিশ টাকা থেকে শুরু তরমুজ। আর আপনার এখানে আসতে হলে অবশ্যই আপনার হচ্ছে যাত্রাবাড়ি বড় বাজার আসতে হবে। দেখতে পাচ্ছেন এই তরমুজগুলো সেল হইতেছে এখানে। তো দর্শক অবশ্যই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, আর নেক্সটে কি ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তো এইখানে আপনার যাত্রাবাড়ি সকল প্রকার কাঁচা পাকা ফল অনেক কম দামে পেয়ে যাবেন, হ্যাঁ? আর সেক্ষেত্রে অবশ্যই আমি আপনাদের হচ্ছে লোকেশন ভিডিও স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা হচ্ছে যে ওয়েতে বললাম এই ওয়েতে আসতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।